এই জায়গাটার নাম সোনমুড়া। এটা অবস্থিত আছে অমরকন্টক, মধ্যপ্রদেশ। যেটা এই হচ্ছে এরিয়া। এখান থেকে এখান থেকে হচ্ছে সোন নদীর উৎপত্তি হয়েছে। এই সোন নদীর উৎপত্তিটা একটু দেখিয়ে দিই।
মধ্য ভারতের অমরকণ্টক হল অনুপপুর জেলার তীর্থস্থান। এটি একটি অনন্য প্রকৃতির ঐতিহ্যবাহী অঞ্চল এবং বিন্ধ ও সাতপুরা পর্বতমালার মিলনস্থল, যার মূল কেন্দ্রস্থল হল মাইকাল পাহাড়। এখানেই সোন নদী, নর্মদা নদী এবং জহিলা নদীর উৎপন্ন হয়েছে। এই অঞ্চলে উল্লেখযোগ্য স্থানগুলির মধ্যে রয়েছে সোনমুডা, যা সোন নদীর উৎস। সোনমুডা শব্দটি এসেছে সোন শব্দ থেকে, যার অর্থ সোনা, এবং মুদা, যার অর্থ শুরু। বিশ্বাস করা হয় যে প্রাচীনকালে সোন নদীর জলে সোনার কণা ছিল। এই স্থানটি অনাদিকাল থেকেই তীর্থস্থান হিসাবে বিখ্যাত। কথিত আছে যে মানব ঋষি মার্কণ্ডেয়র এখানে ধ্যান করেছিলেন এবং সেই জন্যই এই স্থানটির নামকরণ করা হয়েছে Amarkantak.
Like a wow.
ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি বিভিন্ন রাজবংশের শাসনাধীন ছিল। বিশ্বাস করা হয় নর্মদা নদীতে স্নান করা মানে মনের পাপ পরিষ্কার করা এবং অমরকণ্টক মন্দিরে পুজো করার জন্যই তীর্থযাত্রীদের জন্য সোনমুডা একটি গুরুত্বপূর্ণ স্টপেজে পরিণত হয়েছে, যার মধ্যে সবথেকে বিখ্যাত নর্মদা উদ্গম মন্দির, যা নর্মদা নদীর উৎপত্তি স্থল বলে মনে করা হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সোনমুডা নদীর সব কিছু একদম ঘুরে ঘুরে দেখিয়ে নিয়েছিলাম। আর এই যে যেখান থেকে পাহাড় একদমই খুব সুন্দর দেখা যায়, এইখানে ঢোকার জন্য আমাদের মাথা পিছু এক একজনের কুড়ি টাকা করে নিয়েছিল। আমরা যেহেতু অনেক সকালে গিয়েছিলাম, তো দেখো পাহাড়ের গা ঘেঁষে সূর্য উঠছে, দেখতে এত ভালো লাগছে আর কি বলবো। শুধু এই ছোট ছোট ভিডিওর মধ্যে আমি আমার মনের ভাব তোমাদের সাথে প্রকাশ করতে পারলাম না। তো তোমরা চাইলেই কিন্তু আসতে পারো অমরকণ্টক যাত্রা করতে। আর এদিকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম আমি কতগুলো সিঁড়ি পেরিয়ে এই সোনমুডা নদীতে এসেছিলাম। তো ওই পাহাড়ের রাস্তার ধাপ কেটে কেটে এই সিঁড়িগুলো তৈরি হয়েছে। তোমরা এই সিঁড়িতে হাঁটার জন্য অবশ্যই যেটা রাখবে স্লিপার জুতো এবং জলের বোতল। শীতের শেষের সকালে মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমি সোনমুডা ঘুরে নিলাম। সময়ের সাথে সাথে সোনমুডা কেবল তার ধর্মীয় গুরুত্বের জন্যই নয়, এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য দর্শনার্থীদের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। তো এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।